আমার মতো দিনটা যেন আজকে কারোর না কাটুক, আমার মতো যেন অবস্থা কারোর না হোক, তাই আমি চাইবো। কারণ নিজের সঙ্গে হলে বোঝা যায় কতটা খারাপ লাগে, কতটা কষ্ট হয়, সেটা কি বলছি। তার আগে বলি, শুভ নববর্ষ সবাইকে। সবার আজকের দিনটা খুব ভালো কাটুক। আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছো কি অবস্থা আমার। সরি, গলাটা একদম বসে গেছে, ঠান্ডা লেগেছে, প্রচুর প্রচুর ঠান্ডা লেগেছে। ঠিক আছে, শুধু দুইটা ফুটি খেয়েছি এটার জন্য। তো সেটাই চাই, কারোর জন্য এরকম না হোক। বছরের শুরুতেই শরীর খারাপ নিয়ে শুরু হচ্ছে, জানি না আবার পরে কি হবে। কথা বলতে পারছি না, কথা বললেই শুধু কাশি বের হচ্ছে। তোমাদের দিনটা খুব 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 ভালো কাটুক, এই চাই।